বিসমিল্লাহির রহমানির রহিম। কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, দক্ষিণ জেলা বিএনপিকে যিনি দায়িত্ব পাওয়ার পর সমগ্র জেলাকে বারোটি ইউনিটকে প্রতিটি ওয়ার্ড, প্রতিটি ইউনিয়ন, প্রতিটি উপজেলা, পৌরসভা অত্যন্ত দক্ষতার সাথে জনাব বিপি ওয়াসিকে সাথে নিয়ে দক্ষতার সাথে এই সম্মেলনগুলো সফল করে আজকের দক্ষিণ জেলা বিএনপির একটি মহাসম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব জাকারিয়া তাহের সুমন। এখানে উপস্থিত আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং বিভিন্ন উপজেলা পৌরসভার নির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ, বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ নির্বাচিত, বিভিন্ন ওয়ার্ডের নির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ এই কুমিল্লা দক্ষিণ জেলার সর্বস্তরের বিএনপির ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের এই সম্মেলনটি প্রমাণ করে দেয় দক্ষিণ জেলা দক্ষিণ জেলা বিএনপি যাদের হাতে তারেক রহমান ন্যস্ত করেছিলেন তারা অত্যন্ত সৎ এবং দক্ষতার সাথে এই কাজটি সম্পূর্ণ করেছেন। বিদায় ষোলো বছর পর এই দক্ষিণ জেলার যে সম্মেলন, এই সম্মেলনে প্রমাণিত হয়েছে আগামী দিনে দক্ষিণ জেলার প্রতিটি আসন ধানের শীষ ছাড়া অন্য কারো হবে না। আমি ওয়ার্ড সম্মেলনে গিয়েছি, ইউনিয়ন সম্মেলনে গিয়েছি, উপজেলা সম্মেলনে গিয়েছি, পৌরসভা সম্মেলনে গিয়েছি। অভূতপূর্ব সারা দক্ষতার সাথে নিপুণ কারিগর যেমনিভাবে তাঁত বুনেন তেমনিভাবে বিএনপিকে তারা ধাপে ধাপে এই অবস্থায় নিয়ে এসেছেন। আমি আমার নিজের পক্ষ থেকে সাংগঠনিক আমি সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত হিসাবে তাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই, তারা এই কাজটি সুচারুভাবে করেছেন। আজকে বাংলাদেশের সামনে কয়েকটি প্রশ্ন এসেছে। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাত্রিতে যখন পাক হানাদার বাহিনী নিরস্ত্র মানুষকে হত্যা করে, সেদিন যাদের বাংলাদেশের মানুষকে স্বাধিকার স্বাধীনতার স্বপ্ন দেখালেন তারা আত্মসমর্পণ করলেন, আত্মগোপন করলেন। সেদিন অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের উপ অধিনায়ক একজন তরুণ মেজর তার ঊর্ধ্বতন কর্মকর্তা কর্নেল জানজুয়াকে হত্যা করে বিপ্লব ময়দানে দাঁড়িয়ে বললেন ড্রামের উপরে, ওই রিভোল্ট, আমরা বিদ্রোহ ঘোষণা করলাম এবং সাতাইশ তারিখ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। এই মহান স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধ শুরু হয়েছে, অন্য কারো ইশারা বা কারো কথায় মুক্তিযুদ্ধ শুরু হয় নাই। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের দেখা থেকে পাকিস্তান সেনাবাহিনীর অন্যান্য কর্মকর্তারাও, বাঙালি কর্মকর্তারা, তারাও বিদ্রোহ ঘোষণা করেছিলেন। সেই কারণেই প্রত্যেকটি সেক্টর কমান্ডার ছিলেন পাকিস্তান সেনাবাহিনী থেকে পদত্যাগকারী বিদ্রোহকারী সকল সেনা কর্মকর্তারা, এবং জেনারেল ওসমানী ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক। আজকে আমি এই কথাটি এই জন্য বলতে চাই, সেদিন উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল প্রবাসী সরকার গঠিত হয় এবং সতেরোই এপ্রিল আম্রকাননে মুক্তি সেই প্রবাসী সরকার শপথ গ্রহণ করেন। তাজউদ্দিন সাহেব প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। সৈয়দ নজরুল ইসলাম অস্থায়ী রাষ্ট্রপতি, এই কুমিল্লার কৃতি সন্তান খন্দকার মোশতাক পররাষ্ট্রমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। ক্যাপ্টেন মনসুর আলী অর্থমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। শপথের পর প্রিয় সাংবাদিক ভাইরা তাজউদ্দিন সাহেবকে জিজ্ঞাসা করলেন, মাননীয় প্রধানমন্ত্রী, আজকে আপনি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেছেন, কিসের উপর ভিত্তি করে আপনি শপথ গ্রহণ করলেন প্রধানমন্ত্রী হিসাবে? উনি একটি কথায় উত্তর দিয়েছেন, কেন আপনারা শোনেন নাই, আমাদের তরুণ মেজর জিয়া চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সাতাইশ তারিখ যেই ঘোষণা দিয়েছেন, সেই ঘোষণার ধারাবাহিকতায় আজকে আমরা সরকার গঠন করেছি, আমি প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছি। এ হচ্ছে মুক্তিযুদ্ধের ইতিহাস। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানকে বাদ দিয়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস রচিত হবে না। উনি হচ্ছেন মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। বলতে চাই আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া সম্পর্কে। এখানে মা বোনরা, অনেক মা বোনেরা উপস্থিত হয়েছেন। উনিশশো একানব্বই সালে রাষ্ট্রীয় ক্ষমতা আসার পর বেগম খালেদা জিয়া প্রথম পাঁচ হাজার কোটি টাকার কৃষি ঋণ মকুব করে দিয়েছিলেন। তার উপর ভিত্তি করে বাংলাদেশের কৃষকদের অর্থনৈতিক বুনিয়াদ রচিত হয়েছে। উনি ক্ষমতায় এসে একানব্বই সালে ক্লাস এইট থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত মেয়েদের বিনা বেতনে পড়ালেখার ব্যবস্থা করেছিলেন, মেয়েদের উপবৃত্তির ব্যবস্থা করেছিলেন, বিনা বেতনে বই দেওয়ার ব্যবস্থা করেছিলেন। সেই কারণেই বাংলাদেশের গ্রামীণ অর্থনীতি, গ্রামীণ মা বোনদের আজকে যে সংস্কৃতির যে পরিবর্তন, যে বিবর্তন এসেছে, সেটা একমাত্র বেগম খালেদা জিয়ার কারণে, আর অন্য কোনো কারণে নয়। আর বাংলাদেশের অর্থনীতি আজকে দাঁড়িয়ে আছে দুটি খাতের উপর। এই দুটি খাত শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সৃষ্টি করেছিলেন। উনিশশো সাতাত্তর সালে উনি উনিশশো সাতাত্তর সালে উনি ওয়াইসি সম্মেলনে গিয়েছিলেন। সেখানে যে উনি বললেন, আমি গরিব দেশ থেকে এসেছি, বাংলাদেশ থেকে, আপনাদের পেট্রো ডলার আছে, আপনারা আপনাদের শ্রম বাজারটি আপনাদের উন্নয়নের দরকার, আমার দেশের দক্ষ শ্রমশক্তি আছে, আপনাদের বাজারটি আমাদের জন্য উন্মুক্ত করে দেন। উনিশশো সাতাত্তর সালের ওআইসির সম্মেলনের পরে সৌদি আরব সহ সৌদি আরব সহ সমগ্র মুসলিম বিশ্ব এই শ্রম বাজার খুলে দেন। আজকে যে দেড় কোটি মানুষ মধ্যপ্রাচ্যে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, দেড় লক্ষ কোটি টাকার অধিক যে বৈদেশিক মুদ্রা আমাদের দেশে আসে আজকে রিমিটেন্সের মাধ্যমে, এর জন্মদাতা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, অন্য কেউ নয়। উনিশশো আটাত্তর সালের পয়লার দিকেই জানুয়ারি মাসে উনি ম্যান পাওয়ার মিনিস্ট্রি করেছিলেন। আরেকটি খাত হলো এই যে বাংলাদেশের এখানে দাঁড়িয়ে আছেন কয়েকজন শিল্পপতি, বাংলাদেশের অন্যতম গার্মেন্টস ব্যবসায়ী। উনিশশো আশি সালের আগে এদেশের কোনো ব্যবসায়ীরা জানতো না কাকে বলে গার্মেন্টস শিল্প, কাকে বলে ব্যাক টু ব্যাক এলসি, কাকে বলে বন্ডেড ওয়্যার হাউস, কাকে বলে বিশেষ অর্থনৈতিক জোন। একটি ডলারেরও গার্মেন্টস এক্সপোর্ট হতো না। সেদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাড়ে পাঁচ শত গার্মেন্টস ইন্ডাস্ট্রির অনুমোদন দিয়েছিলেন, ঋণ দিয়েছিলেন। সেখান থেকেই বাংলাদেশের এই গার্মেন্টস শিল্প আজকে দাঁড়িয়েছেন। তারপরে বেগম খালেদা জিয়ার হাত ধরে এটা সম্প্রসারিত হয়েছে। আজকে বাংলাদেশের এই দুটি খাত বাংলাদেশের অর্থনীতিকে টিকিয়ে রেখেছেন। এই দুটি খাতের সৃষ্টিকর্তা হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আমি লাস্ট কথাটি বলে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাড়ে চার বছরে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি থেকে আন্তর্জাতিক আন্তর্জাতিক বিশ্বে একটি মর্যাদাশীল জাতি হিসাবে প্রতিষ্ঠা করতে পেরেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বাংলাদেশ সারা পৃথিবীতে অনুকরণীয় হয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কারণে। আজকে তাই আমি বলতে চাই, যারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে না, যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণাকে স্বীকার করে না, যারা ত্রিশ লক্ষ শহীদের রক্ত স্বীকার করে না, যারা একাত্তরের মহান মুক্তিযুদ্ধ স্বীকার করে না, তারা বাংলাদেশে রাজনীতি করার তাদের কোনো অধিকার নেই, তাদের ভোট চাওয়ারও কোনো অধিকার নেই। আজকে তা আমরা বলতে চাই আরেকটি বিষয়, পিয়ার বলে একটি শব্দ নিয়ে এসেছেন। বাংলাদেশের মানুষ পিয়ার কাকে বলে চেনে না, জানে না। এই পিয়ার দিয়ে কি হয় তাও জানে না। আপনি ভোট দেবেন এখানে, আপনি ভোট দেবেন এখানে আমাদের জাকারিয়া তাহের সুমনকে, আর নির্বাচিত হবেন খাগড়াছড়ি থেকে কল্পরঞ্জন চাকমা। এটা তো এই দেশের মানুষ চেনে না। এদেশের মানুষ চেনে সে যাকে ভোট দেবে তাকে প্রতিদিন তার চাই, তার সুখ দুঃখ, তার সব কিছু তার কাছে চাই। অতএব তার ভালোবাসা, তার অভাব অভিযোগ তার নেতার কাছে বলবে, নেতাকে প্রতিদিন তার চাই। এইভাবে এই পিয়ারের পিয়ার বলে যে শব্দটি এসেছেন, এটা বাংলাদেশের নির্বাচন বানচাল করতে চায়, তারা হট্টগোল করতে চায়, বাংলাদেশের উন্নয়ন ধারাকে ব্যাহত করতে চায়। তাই আমরা আজকে বলতে চাই, বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে ঘোষণার মধ্যে দিয়ে একটা গণতান্ত্রিক বিশ্বের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা করেছিলেন, অর্থনৈতিক উন্নয়ন করেছিলেন, সেই ধারাবাহিকতা রক্ষা করতে হলে আগামী ফেব্রুয়ারি মাসের যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে বাংলাদেশের মানুষ ধানের শীষকে ভোট দিয়ে আমরা বাংলাদেশের মানুষ আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী নির্বাচিত করবেন ইনশাল্লাহ। তাই আমরা আমি আজকে একটি কথা বলতে চাই। এখন দুর্গাপূজা, শারদীয় দুর্গাপূজা, সনাতন ভাইদের সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপূজা। এই দুর্গাপূজা সঠিকভাবে হয় সেই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান একত্রিশ হাজার মণ্ডপে আমাদের প্রিয় আমাদের সমস্ত দলের নেতা কর্মীকে পাহারা দেওয়ার জন্য বলেছেন। উনি একটি স্লোগান নিয়ে এসেছেন, রাষ্ট্র সবার, ধর্ম যার যার। অতএব এই রাষ্ট্র সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার এই রাষ্ট্র। এই রাষ্ট্র শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমাদের জাতিসত্তার পরিচয় দিয়েছেন। আমরা বাংলাদেশি, তার উপর ভিত্তি করে বাংলাদেশ টিকে আছে। তাই বলতে চাই আজকে আমরা সবাই, উনি আরেকটি স্লোগান নিয়ে এসেছেন, দলের মধ্যে কোনো বিভেদ থাকতে পারবে না। দলের মধ্যে আজকে ঐক্য, ঐক্য, ঐক্য ছাড়া কোনো বিকল্প নেই। আমাদের বহু সবাই মিলে আজকে বিএনপির বিরুদ্ধে আজকে দাঁড়িয়েছেন। তাই আমরা বলতে চাই এদেশের জনগণ আমাদের পাশে আছেন, খেটে খাওয়া মানুষ আমাদের পাশে আছেন, এদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের সকল শক্তি আজকে বিএনপির সপক্ষে আছেন। এই বলেই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এই সম্মেলন, আবারও বলছি, এই সম্মেলন প্রমাণ করে দিয়েছেন তারেক রহমানের সিদ্ধান্ত সঠিক। যেখানে যে সিদ্ধান্ত দেবে ওনার এই সিদ্ধান্ত সঠিক এবং ওনার সিদ্ধান্ত মেনে নিয়ে আমরা কাজ করব। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আজকের আমি এখন এই দক্ষিণ জেলা বিএনপির সম্মান শুভ উদ্বোধন ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।
ইয়া দিয়ে দাও আক্তার ভাই, আক্তার ভাই উত্তর জেলা আর লাগতো না, শেষ। উত্তর জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, না আহ্বায়ক আক্তারুজ্জামান, আক্তারুজ্জামান।
আমির ভাই আকাশ ভাই দিব না, আকাশ ভাই আমির ভাই দিব না, আকাশ ভাই আমির ভাই।
হ্যাঁ, কে আকাশ ভাই মেডিকেল ইচ্ছে আসেনি?
আছে আছে।
আরে আকাশ ভাই তো লাগতো না, আমি দিয়ে দাও।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই সম্মেলনে ইতিমধ্যে আমাদের সময় স্বল্পতার কারণে।